আপনার বাচ্চা কি এই হসপিটালে সিজারে হয়েছে?
হ্যাঁ, এই হাসপাতালেই সিজার আমার বাচ্চা।
কতদিন হলো?
এই দুই মাস চলতেছে।
আচ্ছা, বাচ্চা যখন আপনি নিয়ে আসছিলেন যখন এখানে সিজার হওয়ার জন্য, সেটা কি লেবার পেন ওঠার দিনই আসছিলেন নাকি তার আগে আসছেন?
না না, আমি সিজার হইতে আসি না, মানে আমার ব্যথা উঠছিল তো আমি গাইনি ডাক্তার দেখাইতে আসছিলাম যে আমার কী কারণে ব্যথা।
হুম।
পরে মাহমুদা ম্যাডামরে দেখাইছি, পরে ওষুধ লেখার পর কইছে যে যে আমাকে থুয়ে হ্যাঁ ওডিতে গেছে।
আচ্ছা।
পরে ওখান থেকে আইসা পরে আমাকে দেখছে যে দেখি কয় দেখি একটু তোমার, পরে আমার দেখছে, দেখে কয় যে আজ আজকে বাচ্চা হবে।
ও আচ্ছা।
হ্যাঁ, পরে আমাকে ভর্তি করে দিয়েছে। আমি ভয় পাওয়ার পরে বাসায় গেছি।
আচ্ছা।
পরে ভয় পায় বাসায় গেছি, বাসায় দেখছে আধা ঘন্টার মতো দেখছে যে হয় না, পরে আবার নিয়ে আসছে, নিয়ে আইসা পরে আমাকে ভর্তি করায় দিছে।
এই যে আপনি তো জানতেন না হঠাৎ করে, যে আপনি জানেন যে আমার ডেট আরো এক মাস পরে, আজকেই যে আমার বাচ্চা হবে সেটা তো আপনি জানতেন না।
না না, হ্যাঁ এক মাস। না না,
তো এই যে হঠাৎ করে আসলেন, আসার পরে এই হাসপাতালে আপনাকে যে মানে ভর্তি করানো হলো, ইমার্জেন্সি যে সেবাগুলো তারা দেয় সেগুলো কি ঠিকঠাক পেয়েছিলেন ওই মুহূর্তে যা কিছু প্রয়োজন?
হ্যাঁ ঠিকঠাক পেয়েছিলাম। আমার আমি আরও দেখি যে সবার থেকে মানে আমি ওই দিন সব সব কিছুতেই আগে আগে, ডাক্তার আগে, ওষুধ আগে, সব কিছুই আগে আগে ছিল।
আচ্ছা।
সব কিছুই আমার মানে সব কিছুই আগে আগে আমার ভালো হয়েছে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badruddoza মডার্ন হাসপাতাল।